আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওসমান হাদী ভাইকে কেন গুলি করা হয়েছে, কারণটা কি? কারণ তো অনেক কিছু বলা যায়, আমি একটা সহজ উদাহরণ দেই। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পরে পূর্ব পাকিস্তান মানে আমাদের এই বর্তমান বাংলাদেশ পশ্চিম পাকিস্তান তথা বর্তমান পাকিস্তানের আন্ডারে চলে যায়। আর ব্রিটিশরা চলে যাওয়ার সময় তারা যেই রাজ্যগুলি মোটামুটি স্বাধীন ছিল বা স্বাধীন একটা দেশ হওয়ার মতো অবস্থায় ছিল, তাদেরকে বলে দিয়েছিল যে তোমরা হয় ভারতের সাথে আন্ডারে থাকো অথবা পাকিস্তানের আন্ডারে থাকো। তো সেই সময় হায়দ্রাবাদ অত্যন্ত সমৃদ্ধশালী একটা মুসলিম এলাকা, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি থাকলেও মূলত মুসলমানদের রাজত্ব ছিল। নিজাম ওসমান নামে তিনি সেই সময় পুরো হায়দ্রাবাদের ইয়ে ছিলেন আর কি, প্রধান ছিলেন বা বাদশা ছিলেন। তো হায়দ্রাবাদ তারা স্বাধীনভাবে থাকতে চেয়েছিল, তারা পাকিস্তানের অধীনেও যায়নি, ভারতের অধীনেও যায়নি। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে, মানে দেশ স্বাধীনের এক বছর পরেই, তেরো সেপ্টেম্বর, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তেরো সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বরের ভিতরেই সর্দার বল্লভভাই প্যাটেল, যার খুব প্রশংসা করেছিল আমাদের আবুল মনসুর আহমদ তার পঞ্চাশ বছর আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইতে, এবং অতীত দিনের স্মৃতি শামসুদ্দিন আবুল কালাম তিনিও খুব প্রশংসা করেছেন, আরও অনেকেই করেছেন। এই সর্দার বল্লভভাই প্যাটেল এই লোক কি করেন, তার উস্কানি এবং তার কথাবার্তাতেই কি করা হয়, অপারেশন পোলো নামে একটা অপারেশন চালানো হয় এবং হায়দ্রাবাদকে দখল করে হাজারো লাখো মুসলমানকে কেটে জবাই করে রক্তাক্ত একটা অভ্যুত্থান, মানে রক্তাক্ত অনেক অত্যাচার নির্যাতন করে দেশটাকে ধূলিসাৎ করে দিয়ে এটাকে ভারতের অধীন নিয়ে আসা হয়। তো এটা হায়দ্রাবাদকে তারা এভাবে দখল করে নিয়েছে, কিন্তু বাংলাদেশকে তারা এটা করতে পারেনি। কারণ কেন পারেনি? কারণ বাংলাদেশ তখন পাকিস্তানের অধীনে ছিল এবং পাকিস্তানের সাথে সরাসরি লড়াই করার মতো শক্তি বাংলাদেশের ছিল, ভারতের ছিল না, এখনও নেই। ভারত কি করেছে, ধীরে ধীরে দীর্ঘদিন ধরে ন্যারেটিভ তৈরি করেছে যে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান হচ্ছে পূর্ব পাকিস্তানের শত্রু, এবং এরই ধারাবাহিকতায় ছয় দফা ছয় দফা আন্দোলন, ছয় দফা দাবি, আরও অনেক কিছু হয়েছে। তারপরে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে। ভাষা এটা কোনো বিষয় না, বাংলা বাঙালি কি বাংলা ভাষা নিয়ে কোনো মাথা ব্যথা আছে? আপনি বাংলা ভাষায় দক্ষ এক্সপার্ট কয়টা লোক বাংলাদেশে পাবেন? বাংলা ভাষায় শুদ্ধ লিখতে পারে, গ্রামার অনুযায়ী বিশুদ্ধভাবে বাংলা বলতে পারে কয়জন আছে? আমিও তো পারি না, আমারও তো অনেক ভুল হয়। আমি যদিও বাংলা গ্রামার বেসিকটা পড়েছি, কিন্তু সেটা জাস্ট পরীক্ষা পাশ করার জন্য। তো যেই জাতি বাংলা ভাষা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, সেই জাতি বাংলা ভাষার জন্য রক্ত কেন দিল? এবং বর্তমানে বাংলা ভাষার শব্দগুলো বিদেশি স্টাইলে উচ্চারণ হচ্ছে। আপনি সংবাদপত্র পড়বেন, পত্রিকায় টেলিভিশন যে পাঠক পাঠিকারা আছে যারা সংবাদ পড়েন, তাদেরকে দেখবেন যে তারা ইংরেজি স্টাইলে উচ্চারণ করেন। অমুকের স্ত্রী, স্ত্রী আবার কি, ওই ইংলিশে যে উচ্চারণ রাইটিং, আরটাকে একটু মুখ বাঁকা করে পড়ে ব্রিটিশ আমেরিকানরা, ওই উচ্চারণটা চলে এসেছে বাংলায়। তার মানে বাংলা আসলে কোনো মূল্য নেই এবং বাংলা মিডিয়ামের চাইতে ইংলিশ মিডিয়ামের গুরুত্ব সবসময় বেশি। এমনকি ইসলামিক মাইন্ডের যারা, তারাও বাংলা মিডিয়ামের চাইতে আরবি মিডিয়ামকে বেশি গুরুত্ব দেয়। তো তার মানে বোঝা যাচ্ছে যে বাংলা ভাষাকে কেন্দ্র করে বাঙালিকে বাঙালিরা রক্ত দিবে, বিষয়টা এরকম ছিল না। বিষয়টা হচ্ছে যে বাংলা ভাষাটাকে একটা অশিলা বাহানা বানিয়ে পূর্ব পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানিদের একটা ফাটল ধরানো হয়েছে, শত্রুতা তৈরি করা হয়েছে এবং এরই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে। এই যুদ্ধটা হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে এবং গোটা পৃথিবীতে প্রচার করা হয়েছে যে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে। মরছি কিন্তু আমরা বাংলাদেশের মানুষ। এখন যেই ভারত এত কষ্ট করে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করলো, সেই ভারত কি এই বাংলাদেশকে তাদের নিজেদের অঙ্গরাজ্য না বানিয়ে কি ছেড়ে দিবে? কোশ্চেন কেন না? পরবর্তীতে উনিশশো একাত্তর সালের পরে ষোলোই ডিসেম্বর পরে যাদেরকে ক্ষমতায় বসানো হলো শেখ মুজিবুর রহমান, সেই শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করলো এবং তাকে গুলি করে মেরে দিল। এরপর যা হোক দীর্ঘদিন ধরে আস্তে আস্তে চলে আসতেছিল। আপনারা আপনারা সবাই জানি যে আওয়ামী লীগ, যুবলীগ বা যারা আছে এরা পুরোপুরি ভারতের তাবেদারি করে। এদেরকে দিয়েই বাংলাদেশে পুরো এটাকে একবারে হিন্দু, আপনার হিন্দি সিনেমা, কালচার, হিন্দি, তারপরে যে ভারত থেকে ব্যবসা বাণিজ্য সব কিছুই এই আওয়ামী লীগকে দিয়ে দীর্ঘদিন ধরে করা হয়ে আসছিল এবং বাংলাদেশে ভারত বিশাল বড় একটা অর্থনৈতিক বাজার তৈরি করতে পেরেছে আওয়ামী লীগের কারণে। এবং গত ষোলো সতেরো বছর দেখবেন যে বাংলাদেশে ওই শুধুমাত্র ভারতে একচেটিয়া ব্যবসা করতে পেরেছে, পাকিস্তান পারে নাই, অন্যান্য দেশগুলো করতে পারে নাই। ঠিক আছে, যাই হোক সেটা লম্বা আলোচনা। এখন এই যে একটা অবস্থান যে ভারত বাংলাদেশকে মানে কবজা করে নিবে নিবে অবস্থা, যদি বাংলাদেশের মানুষ যেহেতু মুসলমান সংখ্যায় বেশি এবং তারা কোনো কাফের মুশরিক মুশরিক রাষ্ট্রের অধীনে থাকতে চায় না, এই কারণে বাংলাদেশের মানুষকে তারা আসলে সরাসরি যে হামলা করে দখল করবে সেটা পারতেছে না। আবার সরাসরি হামলা করলে এখানে ইউরোপীয় ইউনিয়ন ব্যবসা করে, আমেরিকার ব্যবসা করে, বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক আছে, এই সবাইকে বাদ দিয়ে চট করে ভারত এটাকে দখল করে নেবে সেটাও পারতেছে না। এখন কি করতে হবে? ন্যারেটিভ তৈরি করতে হবে। ন্যারেটিভ কি তৈরি করতে হবে? যে পাকিস্তান দুশ্মন রাষ্ট্র আর ভারত হচ্ছে বাংলাদেশের মুসলমান রাষ্ট্র, মানে বন্ধু রাষ্ট্র। পাকিস্তানের সাথে লড়াই হয়েছে, ভারত অর্থ দিয়েছে, সাহায্য করেছে। অত জিয়াউর রহমান থেকে শুরু করে যত কমরেড, যত বড় বড় সেনাবাহিনী, নৌবাহিনী ছিল, সব পাকিস্তান আমলে তৈরি। পাকিস্তান আমলে পাকিস্তানেরই সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশের ওই সেনাবাহিনীটা কী ছিল, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তারাই তো যুদ্ধ করেছে। পাকিস্তানি পূর্ব পাকি পশ্চিম পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি আলহামদুলিল্লাহ, এতে কোনো সন্দেহ নেই, এটা খুব ভালো। কিন্তু যতদিন আমরা পশ্চিম পাকিস্তানের অধীনে ছিলাম ততদিন এটা নিশ্চিত ছিল যে ভারত আমাদেরকে দখল করতে পারবে না, কিন্তু যখন আমরা আলাদা হয়ে গেলাম তখন থেকে ভারতের এই কুনজরে তো আমরা পড়েছি এবং আস্তে আস্তে আমরা ভারতের অধীনে চলে যাব এরকম একটা অবস্থা তৈরি হয়ে যাচ্ছিল। এমত অবস্থায় বাংলাদেশের কিছু মানুষ, কিছু নওজোয়ান, কিছু সাহসী ছেলেপেলেদের মাধ্যমে ভারতের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ শেখ হাসিনা এবং তার দলকে কি করা হলো, শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হলো এবং তার প্রিয় দল, ভারতের প্রিয় দল, প্রিয় বন্ধু, একেবারে কাছের ফ্রেন্ড আওয়ামী লীগকে কী করা হলো, নিষিদ্ধ করা হলো। এখন এই যে ভারত বিরোধী যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যেই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত কাজে সবচেয়ে বেশি অগ্রগণ্য, তার মধ্যে একজন হচ্ছেন ওসমান হাদী সাহেব। এই জন্য ওসমান হাদী সাহেবকে কী করতে হবে, গুলি করে মেরে এটা একটা ইয়ে দেওয়া হলো, আলামত দেওয়া হলো, যে একটা ওয়ার্নিং দেওয়া হলো যে আমাদের বিরুদ্ধে তোমরা যারাই থাকবে তাদেরকে শেষ করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া আর কোনো কারণ, উল্লেখযোগ্য কোনো কারণ নেই। ওসমান হাদী সাহেব কি, উনি কি কোটিপতি, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার বা বড় কোনো রাজনৈতিক কূটনীতিবিদ, এক দেশের সাথে এক দেশের কোনো গুপ্তচর বৃত্তি করছে? কিছুই না। জাস্ট তার বক্তব্যে একটা জিনিসে বারবার ফুটে উঠেছে, সেটা হচ্ছে ভারত আমাদের দুশ্মন। ভারতের মানে সাধারণ মানুষ না, এটা ভুল বুঝবেন না, সাধারণ মানুষ তো তার ঠিক আছে, সরকার বাংলাদেশের দুশ্মন। আর ভারতের তাবেদারি করবে যেই দল, সেটা আওয়ামী লীগ হোক বা অন্য কোনো দল, ক্ষমতায় যাওয়ার জন্য অন্য কোনো দল যদি ভারতের তাবেদারি করে, এরা সবাই বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন। এই ন্যারেটিভটা যারা তৈরি করতেছে তাদের উপরে হামলা করার টার্গেট নেওয়া হয়েছে এবং গেরিলা হামলা যে হচ্ছে, আগ্নেয়াস্ত্র সব কিছুই তারা জোগাড় করছে। আওয়ামী লীগের বিভিন্ন বিদেশি বিদেশি যে শাখাগুলি আছে সেখানে ঘোষণা দেওয়া হয়েছে যে আমরা চোরাগোপ্তা হামলা করব, গেরিলা হামলার মাধ্যমে কি করতে হবে, আমাদেরকে অস্ত্র হাতে নিয়ে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে এদেরকে খতম করে আবার পুনরায় বাংলাদেশকে উদ্ধার করতে হবে। তো বাংলাদেশকে উদ্ধার এরা কেন করবে? আসলে ভারত উদ্ধার করবে এদেরকে দিয়ে। এরা হচ্ছে ভারতের দাবার গুটি, ভারত দাবা খেলতেছে এই গুটিগুলি ব্যবহার করে। তো এইটা, এই যে প্রবলেম, বাংলাদেশ যে একটা ক্রিটিক্যাল মোমেন্ট পার করতেছে, করছে এবং আরও করবে এবং ভবিষ্যতে আরও সাফার করবে, এখান থেকে বেঁচে থাকার জন্য একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানরা যখন এই কালেমাকে আঁকড়ে ধরে আল্লাহর উপর ভরসা করে নিজের জীবন বাজি রেখে দেশকে রক্ষার্থে এবং ভারতীয় আগ্রাসন থেকে বেঁচে থাকার জন্য সবসময় যদি সতর্ক থাকে, তাহলে ইনশাল্লাহ ভারত কখনোই আমাদেরকে দখলে আনতে পারবে না। আর যদি এটা করতে না পারে, বিচ্ছিন্ন হয়ে থাকে, রাজনৈতিক মাঠে যদি বিচ্ছিন্নই থাকে, তাহলে যে কোনো সময় শকুন এসে কি করবে, আপনার মুরগির ছানাকে তুলে নিয়ে যাবে। তো এটা হচ্ছে মেইন কারণ আমার কাছে মনে হচ্ছে, এছাড়া আর তেমন কিছু না। কিন্তু আমাদের যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে যে অলরেডি আমাদের ভিতরে যেমন বিএনপির কিছু মানে পেজ থেকে লেখা দিলাম যে তারা জামাত শিবিরকে দোষ দিচ্ছে। জামাত শিবির এই কাজগুলি কেন করবে? সাদিক কায়েম জামাত শিবিরের সাথে তো আমার আকিদাগত অনেক দ্বিমত আছে, আমি অনেক মওদুদী সাহেবের বিরুদ্ধে বলেছি, সেটা আকিদার দৃষ্টিকোণ থেকে, ইলমি দৃষ্টিকোণ থেকে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে জামাত শিবিরে কেউ এই কাজটা করেনি, প্রমাণ নেই। এবং সাদিক কায়েম সাহেব তো আজকে তো একবার উপদেষ্টাকে সামনে বসিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে বসিয়ে বলেন যে এটা যদি বিচার না হয় তাহলে আপনাকে পদত্যাগ করতে হবে। তো তাহলে তারা কেন মানে কেন এটা করবে? এটা আসলে টোটালি মিথ্যাচার। এরকম একজন আরেকজন পরস্পর পরস্পরকে দোষারোপ করার মাধ্যমে কী করা হচ্ছে, মিডিয়া কাজগুলি করতেছে, করে আমাদের ভিতরে ভাঙন সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং আমাদের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করতেছে। তারপরে বলতেছে যে <coughs> পালিয়ে গেছে, অমুক হয়ে গেছে, তমুক হয়ে গেছে, মানে আমাদের মনোবলটাকে যেভাবেই হোক, মানে যে শ্যুট করেছে শুটার পালিয়ে গেছে, এই কথাগুলি বলে আমাদের মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং আমাদেরকে আমাদের যে বর্তমান সরকার আছে সে যে অযোগ্য, এইটাই বারবার আমাদেরকে আঙ্গুল তুলে দেখানো হচ্ছে। কিন্তু এটার মাধ্যমে কি হচ্ছে, আমাদের নজরটা চলে যাচ্ছে অন্যদিকে, কিন্তু ওরা তাদের কাজগুলি করার আরও সুযোগ পেয়ে যাচ্ছে। অতএব সাধারণ জনগণকে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। মনে রাখবেন, এটা শুধুমাত্র ওসমান হাদী সাহেবের উপর আক্রমণ না, এটা সমগ্র বাংলাদেশের উপর আক্রমণ। এবং এই আক্রমণ কিছুদিন আগে ভিপি নূর সাহেবের উপরে হয়েছিল, আরও হবে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে যে যদি এই ধরনের নাশকতামূলক, যেমন ওসমান হাদী সাহেবকে যারা গুলি করেছে বলে খুব উল্লাস করতেছে ফেসবুকে, এদেরকে ধরেন, এদেরকে ধরেন গণধোলাই দেন, দিয়ে পুলিশের হাতে দিয়ে দেন। গণধোলাই বলতে মেরে ফেলতে বলতেছি না, গণধোলাই দিয়ে তাদেরকে পুলিশের হাতে দিয়ে দেন, ঠান্ডা হয়ে যাবে। জনগণ যেখানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে এই সমস্ত চুনিপুটিরা কোথায় কোথায় লুকিয়ে আছে, এদেরকে কি দেশ ছাড়া করতে পারে? এদের বারোটা বাজানোর ক্ষমতা কি বাংলাদেশের জনগণের নাই? অবশ্যই আছে। কিন্তু ঐক্যবদ্ধতা যেটা ছিল সেটা এখন আমাদের ভিতরে নেই, যার কারণে তারা আবার পুনরায় সংগঠিত হয়েছে এবং গেরিলা হামলা শুরু করে দিয়েছে। গেরিলা গেরিলা হামলা যে শুরু করবে তা না, শুরু করে দিয়েছে অলরেডি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বিপদ বুঝে সঠিক পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।